নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশে জুন শনিবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে ছাপান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে চব্বিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র ভরণী। শুভ সময় এগারোটা বেজে পনেরো মিনিট থেকে বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে উনিশ মিনিট থেকে দশটা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় তিনটে বেজে তিন মিনিট থেকে চারটে বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। বন্ধুদের সাথে আজ আপনার মনোরম বৈঠক হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। কাউকে সাহায্য করতে পিছপা হবেন না। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন, অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য বিকল্প খুঁজতে শুরু করুন। আপনি এবং আপনার জীবনসঙ্গী এই মুহূর্তে যথার্থরূপে একে অপরের সঙ্গে যুক্ত। আপনার কাটানো সময়ের মধ্যে এটা সর্বাপেক্ষা আনন্দকর মুহূর্ত, তাই আজ যদি আপনি আপনার সঙ্গীকে কোনো প্রশ্ন করতে চান তাহলে আজই যথার্থ দিন সেই প্রশ্ন করার পক্ষে। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। স্বাস্থ্য, যে কোনো দীর্ঘস্থায়ী রোগ নিরাময়ের জন্য সঠিক চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা শুরু করা যেতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। আপনি কিছু ভুলে গেলে আপনার সঙ্গী আপনার উপর রেগে যেতে পারে। যারা অবিবাহিত তারা প্রকৃত ভালোবাসা খুঁজে পেতে পারেন। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন।
হয়। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত। তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য। স্বাস্থ্য, যন্ত্রপাতি ও আগুন ব্যবহারে সতর্ক থাকুন। খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না, যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তা ও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রংধনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। পদোন্নতি পাওয়া আপনার মাথায় আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সব সময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে। যে কোন সুযোগের ফায়দা ওঠান। স্বাস্থ্য, অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে বদহজমের সমস্যা হতে পারে। পেটের রোগীদের আরাম হবে। আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে ভুল চিন্তা আসা বন্ধ করতে হবে। অপরিচিত লোকেদের সাথে জড়াবেন না, অন্যথায় পরিস্থিতি বাড়তে পারে এবং আপনি নিজেকে সমস্যায় পড়তে পারেন। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা হঠাৎ পরিবর্তন হতে শুরু করবে। ব্যবসায় অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে বাধা দূর হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কর্মকর্তা শ্রেণীর লোকদের জন্য সময়টি উপযুক্ত। আর্থিক বিষয়ে গতি আসবে। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, আপনার অসতর্কতার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশির জাতকদের জন্য এটি পরিবর্তনের দিন। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আপনি আপনার স্ত্রী বা ব্যবসায় অংশীদার থেকে সুবিধা পেতে পারেন।
সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য সময় ভালো। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। হাঁটার সময় সতর্ক থাকুন, পায়ে আঘাত লাগতে পারে। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই উপকারী হবে। আপনার জিনিসপত্র নিজেই রক্ষা করুন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের জীবনে আপনি বুঝতে পারবেন আপনার প্রিয়জন আপনাকে কতটা ভালোবাসে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্য নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত, একটু চিন্তিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতি সমাধানের দক্ষতা আপনার পদোন্নতির পথকে সহজ করবে। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি। ঘাবড়াবেন না। হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার বিনোদনে কম অর্থ ব্যয় করুন। পরিবারে আপনার গুণাবলী সমাদৃত হবে, যা আপনার মনকে খুশি রাখবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। আপনি আপনার প্রিয়জনের সাথে দেখা করার এবং খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং চকলেট। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আগ্রহের সাথে সম্পর্কিত কাজে ভালো সুবিধা পেতে সক্ষম হবে। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। এছাড়াও গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন আর মাছি বলুন, সবই জলেই পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের পক্ষে রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি খুব উদ্যমী বোধ করবেন। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য আপনাকে সর্বক্ষেত্রে সমর্থন করবে। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। চারপাশের পরিবেশ ভালো রাখতে হবে। নতুন বিবাহিত দম্পতিদের অনেক বিষয়ে একমত হতে হবে। কারো প্রেমের জন্য পড়াশোনার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শনি আপনাকে ভালো শক্তি পাঠায় বলে আপনি আজ অজেয় বোধ করবেন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন।
অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোন কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নির্দ্বিধায় আপনার ইচ্ছা প্রকাশ করবেন। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এইটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন ফিরিয়ে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা, চাকরি, আজ অন্যের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, হ্যাঁ, সাবধান। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি যদি নতুন কাজ করেন তবে আপনার প্রিয় দেবতার ধ্যান করে শুরু করুন, যাতে আপনি কাজে ভালো অনুভব করবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা বিল্ডিং নির্মাণ অথবা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত তাদের আজ প্রচুর লাভ হবে। আসলে আপনার নিজের কাজে উপযুক্ত জ্ঞান থাকা দরকার, কেননা এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কোন কাজ কত ভালোভাবে করতে পারেন। কেননা আজকের ভালো আমদানি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ শরীরে সমস্যা হতে পারে। খাবার সময় খেয়াল রাখুন। খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মতপার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন।
আজ আপনার ভাগ্যবান ছয়। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ভুলভাবে টাকা পাবেন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা বহিরাগতরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সাবধান। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে, কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলব, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, ক্রমবর্ধমান গরমে আপনার সন্তানদের যত্ন নিন। কিছু লোকের জন্য ক্লান্তি এবং চাপ তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। মহিলারা আজ কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আপনার স্ত্রীর সাথে কিছু তর্ক হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার প্রেমিককে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। শিক্ষার্থীদের বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন। পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। ব্যবসা চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে আপনি চিন্তিত হবেন। কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। অলস হওয়া আপনার ব্যবসাকে নষ্ট করে দিতে পারে, অলস হবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সব সময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়।
আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন।